হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং প্রত্যেককে। তো আমি এখানে বসে বসে আমি মেয়ের এক কাণ্ড কারখানা দেখছি। হুম, মেয়ে আজকে ঘুমিয়েছে। আর দেখো কটা বাজে এখন। এখন মোটামুটি সাড়ে পাঁচটা পার হয়ে গেছে, পাঁচটা পঁয়ত্রিশ। তো সবে মাত্র ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, সবে মাত্র ঘুম থেকে উঠেছে। উঠেই মোটামুটি ওর ঘুমের ভাবটাও কাটেনি। উঠেই বলছে আমি কি করব, দাঁড়াও তোমাদেরকে দেখাই ও কি করবে, তোমার তোমরা নিজেরাই একটু দেখো। ঘুম থেকে উঠেই দেখো ওর কাণ্ড কারখানা। কি নিয়ে বসে পড়েছো তুমি এটা? হ্যাঁ বলো একবার, কি করব? এটা খুলবে না শোনা, এটা লেগে গেছে, থাক এই সাইডটা দিয়ে করো। আচ্ছা তুমি কি করছো? ও ভেঙে গেছে, রেখে দাও। ঠিক আছে শোনো আমি কি বলছি শোনো একবার, তুমি কি করছো ঘুম থেকে উঠেই? হ্যাঁ কি জোরে বলো, শুনতে পাচ্ছি না, জোরে বলো। ওই দেখো বাইরে বের হয়ে যাচ্ছে। হয়নি, হ্যাঁ উঠেই বলছে ওই যে কালার করবে, ড্রয়িং করবে,
Colour.
Red colour. আচ্ছা তো মাত্রই উঠেছে, এখনো বিছানাটাও ঠিক করিনি। উঠেই দেখো ব্যাগপত্র নিয়ে। আচ্ছা একটু জল খাও, দিচ্ছি আমি। আস্তে আস্তে। কি করছো এটা, কি করছো? হুম, আজকে সারাদিন, আজকে শনিবার, আজকে শনিবার মেয়ের স্কুল বন্ধ। আজকে ও মোটামুটি সারাদিন এই সবই করে গেল। হ্যাঁ আজকেই দেখো বইটা নিয়ে আসছে, মানে এই ড্রয়িং ড্রয়িং বইটা আজকেই নিয়ে আসছে। শোনা তুমি দেখাও তো একবার। হ্যাঁ দেখো আজকে এগুলো করেছে। তারপরে উল্টাও, পেজটা উল্টাও, উল্টাও, এই সাইডে উল্টাও, দেখি কি কি করেছো আজকে। আচ্ছা এটা কি করেছো?
Apple,
Apple. পরের পেজ উল্টাও, এটা কি করেছো?
mango,
mango. আচ্ছা তারপরে banana, তারপরে
banana,
এটা কি করেছো? এই যে এইটা, এটা কি করেছো?
এটা কি? টমেটো।
অরেঞ্জ, অরেঞ্জ এটা শোনা, টমেটো এরকম হয় না তো।
না, টমেটো।
এই দেখো এইসবই ও করে গেল। হুম, কালকে কি করবো? আজকেই তো সম্পূর্ণ বইটা তুমি কমপ্লিট করে দিলা, কালকে কি করবে?
কই?
কালকে কি করবে? কালকে যে সানডে, সানডেতে বসে বসে কি করবে? ড্রয়িং করবে?
হুম
তোমার ড্রয়িং করতে কি ভালো লাগে?
হুম কই দাও না,
এটা ভেঙে গেছে সোনা,
কই দাও।
দিচ্ছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা এসছি একটু রান্নাঘরে। দুপুরের দিকে মামা শ্বশুর প্রসাদ দিয়ে গেছিলো, মায়ের প্রসাদ, কালী মায়ের প্রসাদ দিয়ে গেছিলো। তো ওটা না দুপুরে খাওয়া হয়নি, কারণ তখন ভাত খাওয়া হয়ে গেছিলো, তো প্রসাদটা না আর খাওয়া হয়নি। ভেবেছিলাম যে যে সন্ধ্যাবেলা খাবো, তো সেই জন্যই আর কি চলে আসলাম রান্নাঘরে। তো আমাদের বাড়ির পাশে পুজো হয়েছে, মামা শ্বশুর দিয়ে গেছিলো। তো প্রসাদটা এতটা টেস্টি হয়েছে তোমাদের কি বলবো, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু প্রসাদটা। আর খিচুড়ি খেতে আমার তো আরও বেশি ভালো লাগে। আর আজকে জানো তো সন্ধ্যাবেলা চা খাইনি, এই প্রসাদ খেয়েছি, ঠিক আছে। তো চলো, প্রসাদটাও কিন্তু দারুণ হয়েছে, খিচুড়ি তো আমার দারুণ লাগে, সাথে মিষ্টি ছিল, একটা লাবড়া ছিল, পায়েস ছিল। তো ছোটো একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে।